নাস্তিকতা নিপাত দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলার ঠাই হবে না মুসলমানরা জেগেছে গেছে আজ জোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ণ তাকবীর আল্লাহু আকবার

চোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে না স্লোগান নারায় তাকবীর নারায় তাকবীর মুসলমানের এই দেশেতে সন্ত্রাসীদের ঠাই নাই সন্ত্রাসদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই মুসলমানের এই দেশেতে ইসন্দের ঠাই নাই স্কন্দের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে চোর কদমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ আলো ঘরে ঘরে জালো জিহাদ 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 চাই সবিলুনা সবিলুনা ¡Sabe Luna! ¡Sabe Luna!